আজকে লক্ষ্মী পুজো, বাড়িতে ঘরোয়াভাবে পুজো দেওয়ার জন্য কি কি লাগে আজকের আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। প্রথমেই দেখাই সিংহাসন। এখানে রেখেই মাকে পূজা করা হয়। এখানে আছে দুই রকমের মালা, একটা শুধু গাঁদা ফুলের মালা আর একটা ছোট মালা রজনীগন্ধা দিয়ে, আর আছে একটা পদ্ম ফুল। আর লক্ষ্মী পুজোয় যেটা অবশ্যই লাগে সেটা হলো পান পাতা। এখানে মাকে ভোগ দেওয়ার জন্য এনেছিলাম কাজু বরফি, লাড্ডু, আর এ দুটো লক্ষ্মী পুজোতে অবশ্যই কাজে লাগে। সে দুটো হলো ধানের ছড়া। আমি দুটো এনেছিলাম পুজো করার জন্য, একটা ওপরের ঘরে আর একটা নিচের ঘরে রাখার জন্য। এখানে ভিজিয়ে রেখেছিলাম ছোলা মটর ভোগে দেব বলে। এখানে আছে দই, দুধ, আছে মুরকি, খই আছে, চিঁড়ে আছে আর আতপ চাল। মিছরি রেখেছি ভোগে দেওয়ার জন্য। এখানে সর্ষের তেল আছে প্রদীপ জ্বালাবো বলে, তিল তেল আছে আর চামেলি তেল আছে। এগুলো সবই কিন্তু প্রদীপ জ্বালানোর কাজে ব্যবহার করি। এখানে আছে কর্পূর, যেগুলো ডেলা ডেলা হিসাবে পাওয়া যায়, আর চিনি আছে পঞ্চামৃত করার জন্য। এটা কর্পূর তেল। আমরা তো কর্পূর জ্বালাই এমনিতে, কিন্তু এটা তেল হিসাবে পাওয়া যায়। এটা জ্বালানো কিন্তু অত্যন্ত শুভ।
এটা আমি আজকের প্রদীপ জ্বালাবো বলে নিয়ে এসেছিলাম। আর আছে চন্দন, লাল চন্দন, সাদা চন্দন। এটা আমি কর্পূর জ্বালানোর কাজে ব্যবহার করি। এখানে দুই রকমের ঘট আছে, একটা তামার ঘট আর একটা পিতলের ঘট। তামার ঘটে আমি গঙ্গা জল বা এমনি জল স্নান করাবার কাজে ব্যবহার করি। আর যখন দুধ দিয়ে স্নান করাই তখন কিন্তু পিতলের ঘটটা ব্যবহার করি, কারণ তামার ঘটে দুধ ব্যবহার করা যায় না। এখানে আছে অষ্টগন্ধা, আছে লাল কুমকুম, ঘি আছে, মধু আছে স্নান করাবার জন্য, আর আছে সাদা চন্দন। এগুলো কিন্তু আমি ওই গোলাপ জলে গুলে নিই। এটা খড়ি মাটি, লক্ষ্মী পুজোতে আলপনা দেওয়ার জন্য এনেছিলাম। এটা জলে গুলে নিলেই হয়ে যায়। এখানে মা লক্ষ্মীকে দেওয়ার জন্য কিছু জিনিস আছে, আর রেমেডি করার জন্য কিছু জিনিস আছে। আছে আলতা সিঁদুর, কিছু ধান এনেছিলাম ঘটে দেওয়ার জন্য, আছে মায়ের শাঁখা পলা, আছে সাদা বা লক্ষ্মী কড়ি, এখানে আছে 5টা গোমতী চক্র, 5টা পদ্মের বীজ, একটা কাঁচা সুপারি, একটা ছোট আয়না, সলতে আছে প্রদীপ জ্বালানোর জন্য। আর এই ছোট মালাটা আমি কিনে এনেছিলাম ঠাকুরকে দেব বলে। ছোট চাঁদ মালা আছে, মাটির প্রদীপ জ্বালানোর জন্য এনেছিলাম কয়েকটা কিনে। এখানে আছে অগরু, আছে শুকনো সুপারি আর শুকনো হলুদ গাঁডলা, আর একটা পদ্মবীজের মালা, 108টা মানে পদ্মবীজ আছে এমন একটা মালা এনেছিলাম। এই গোলাপ জল দিয়ে আমি কুমকুম আর সাদা চন্দন গুলে নিই। এটা হলো তালশাঁস, মানে লক্ষ্মী পুজোতে এটা অবশ্যই দেওয়া হয়। আর আছে কিছু ফল, মিষ্টি। আর এই বইটা দেখে আমি পুজো করি।
এখানে আছে ধূপ পুজোর জন্য, আর আছে লাল আর হলুদ শালু কাপড়। এটা পুজোতেও লাগে, আর আমি রেমেডি করব বলে নিয়ে এসছিলাম। নিজের ঘরে ভক্তি ভরে লক্ষ্মী পুজো করার মধ্যে কিন্তু অনেক আনন্দ আছে, এতে মনে শান্তি পাওয়া যায়। হয়তো ভুল ত্রুটি অনেক কিছু হয়, কিন্তু মার কাছে ক্ষমা চেয়ে নিলে তিনি কিন্তু ক্ষমা করে দেন, কারণ তিনি সবসময় দেখেন অন্তরের ভালোবাসা আর ভক্তি। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম নমো লক্ষ্মীনারায়ণায় নমঃ। ওম নমো লক্ষ্মীনারায়ণায় নমঃ। ওম নমো লক্ষ্মীনারায়ণায় নমঃ।